পবিত্র রমজানে কোনো কারণে কেউ রোজা রাখতে না পারলে বা রোজা পালন করতে গিয়ে কোনো ত্রুটি হলে অথবা রোজা রাখার পর তা ভেঙে গেলে তার প্রতিকার স্বরূপ ইসলাম যে বিধান দিয়েছে তাকে রোজার কাজা ও কাফফারা বলা হয়। কাজা মানে হলো বকেয়া আর কাফফারা মানে জরিমানা। এ নিয়ে বিস্তারিত জানাচ্ছেন সঙ্গীতা শাহ।
রমজান মাস মহান আল্লাহর অনন্য নিয়ামতে পরিপূর্ণ। বান্দা তা স্বচ্ছন্দে পালন করবে। তবে মানুষ মাত্রই ভুল করতে পারে বা সমস্যার সম্মুখীন হতে পারে, কিংবা কোনো রকম শয়তানি ধোকায় বা নফসের তাড়নায় রোজা ভঙ্গ করলে এর জন্য কাজা ও কাফফারা উভয় আদায় করতে হবে। কাজা হলো একটি রোজার পরিবর্তে একটি রোজা রাখা, আর কাফফারা হলো একটির পরিবর্তে ৬০টি রোজা রাখা। এই ৬০টি রোজা বিরামহীনভাবে রাখতে হবে। তবে রোজার কাফফারার আরেকটি বিকল্প আছে, তা হলো ৬০টি রোজার পরিবর্তে ৬০ জন গরিব মানুষকে দুবেলা খাওয়ানো। এছাড়া দাস মুক্তিও একটি মাধ্যম। বেশিরভাগ ফকিহ বলেন, রোজার কাফফারা আদায়ের ক্ষেত্রে ধারাবাহিকতা রক্ষা করা আবশ্যক। অর্থাৎ রোজা ভঙ্গকারী দাসমুক্ত করতে অক্ষম হলে ২ মাস রোজা রাখবে, আর ২ মাস রোজা রাখতে ব্যর্থ হলে ৬০ জন মিসকিনকে খাবার খাওয়াবে। তবে কারো যদি কাজা কাফফারা সহ মোট ৬১ বা তার বেশি হয়, তবে কমপক্ষে ৬১টি রোজা একটানা আদায় করতে হবে। কাফফারার রোজার মধ্যে বিরতি হলে বা ভাঙলে আরেকটি কাফফারা ওয়াজিব হয়ে যাবে। অর্থাৎ ৬১টি রোজা পূর্ণ হওয়ার আগে বিরতি হলে পুনরায় নতুন করে এক থেকে শুরু করে ৬১টি রোজা পূর্ণ করতে হবে। যে রোজাগুলো রাখা হলো তা নফল হিসেবে পরিগণিত হবে। কোনো গ্রহণযোগ্য ওজর বা আপদের কারণে ভাঙতে হলে তা ক্ষমার যোগ্য। নারীরা বিশেষ বিরতির সময় বাদ দিয়ে ধারাবাহিকভাবে রোজা রাখবে। এছাড়া শিশু নাবালক অবস্থায় রোজা রাখা ফরজ নয়, তবু তারা নিজেদের আগ্রহে ও বড়দের উৎসাহে রোজা রেখে থাকে। এ অবস্থায় তারা যদি রোজা রেখে কখনো ইচ্ছায় বা অনিচ্ছায় রোজা ভেঙে ফেলে, তাহলে তাদের কাজা বা কাফফারা কোনোটিরই প্রয়োজন হবে না। Sangeeta Shah, Bijoy TV, news desk.